দূর থেকে অনেকেই ভাবে বিদেশ অনেক সুখের জায়গা, আসলে কি তাই? আমি অবাক হয়ে গেলাম, পর্তুগালের লিসবন একটা রাজধানী শহর, অথচ এখানে বাসা ভাড়া কেন খুঁজে পাওয়া যাবে না ভাই? লিসবনের মধ্যে যারা থাকেন আমাকে প্লিজ জানাবেন যে এখানে বাসা খুঁজে পাইতে এত কেন টাফ। আমরা লাস্ট দুই মাস যাবত ধরে হন্য হন্য করে বাসা খুঁজছি, কোনো জায়গা থেকে আমাদের রেসপন্স করে না, কোনো এজেন্সি থেকে আমাদের হেল্প করে না, বা বাসা ভাড়ার কথা থাকলেও আমরা ফোন দিলে সেখান থেকে কোনো পর্তুগিজরা আমাদেরকে বাসা ভাড়া দিচ্ছে না। এটা কি কারণে? এই প্রবলেমটা কি এখন থেকে শুরু হয়েছে নাকি আগের থেকে লিসবনে এরকম ক্রাইসিস আছে বাসা খুঁজে পেতে? এটা আমার কোনো আইডিয়া নেই, কারণ আমরা রিসেন্টলি মুভ অন করেছি লিসবনে। অ্যান্ড ফাইনালি দুই আড়াই মাস পরে একটা এজেন্সির মাধ্যমে আমরা বাসা খুঁজে পেলাম। সেই এজেন্সিকে আড়াই হাজার ইউরো দেওয়া লেগেছে এবং তারা আমাদেরকে কেন বললো যে বাড়িওয়ালাকে যেন আমরা এটা না বলি। যাই হোক, এটা হচ্ছে তাদের একটা ইন্টারনাল আর্নিং বলতে পারি। দেশের বাহিরে বাসা চেঞ্জ করা অনেক কষ্টের, আর যদি নিজেদের অনেক ফার্নিচার হয়ে যায় তাহলে তো কথাই নাই। আর এই যে আমি বাসাটা ক্লিন করছি, এটা কিন্তু যেই বাসা ছেড়ে দিচ্ছি এই বাসাটা একদম পরিষ্কার ঝকঝকে করে রেখে যাইতে হবে। ঠিক নতুন অবস্থা আমরা যেভাবে উঠেছিলাম সেভাবেই রেখে যেতে হবে। যে পরিমাণে আমি কষ্ট করছি তার থেকে দশ গুণ বেশি কষ্ট করছে আমার হাজবেন্ড, কারণ বড় বড় ফার্নিচার সব কিছু খুলে গাড়িতে উঠাই দেয়া, সবকিছু হ্যান্ড ওভার করে দেওয়া সব ওর দায়িত্ব। আর এইদিকে বাসা চেঞ্জ করছি, কোনো কিছু ভাঙবে না তা কি করে হয়। এটা আমার শখের একটা হট ওয়াটার জগ ছিল, সেটা হচ্ছে ওনারা ভেঙে থয়ে গেছে। বাংলাদেশ থেকে কষ্ট করে এই জগটি টেনে নিয়ে আসছিলাম, এখন সেটা ভেঙে গেল, এটা একটু কষ্ট পেয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার বাসা পুরো অগোছালো, সবকিছু জিনিসপত্র নিয়ে আমরা নতুন বাসায় শিফট করে ফেললাম। আর কোথা থেকে শুরু করব, কিভাবে গুছাবো আমি কিচ্ছু জানি না, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগছে কয়েকদিন ধরে কাজ করে। কাজের প্রেশারে রীতিমতো আমার গায়ে জ্বর চলে আসছে। এখন কিভাবে গুছাবো সেটাই বিষয়। আমার এটা হচ্ছে রান্নাঘর, বাসাটা তিন রুমের, ড্রয়িং, ডাইনিং, বড় একটা বেলকনি। বাসাটা খুবই সুন্দর। আর সব থেকে বেশি ভালো লাগছে আমার উইন্ডো ভিউটা, জানালা দিয়ে সুন্দর সমুদ্রের ভিউ দেখতে পারবো, এটাই শান্তি। অফিসিয়ালি আমাদের হাতে চাবি হ্যান্ড ওভার করে বিভিন্ন ফর্মালিটিস পূরণ করে বাসাটা হ্যান্ড ওভার করে দিল।